হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। হাততালি কই, হাততালি কই? দেখা যাক, দেখা যাক, হয়ে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে। দেখা যাক। আম্মু একটু একটুখানি কিনে আম্মু, তুমি হাত দিলে ডিসকোয়ালিফাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন যে আসলে আপেল ঝুলছে, আর আমাদের আপা যারা আছে, আমাদের মেয়েরা আছে, তো তারা কিন্তু আসলে এই খেলায় কিন্তু অংশগ্রহণ করছে। দেখতে পাচ্ছেন এখন আপেল ঝুলছে, এই আপেলগুলো যে খেয়ে শেষ করতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় কিন্তু একটা পুরস্কার। তো চলুন কথা বলবো না, সরাসরি একটু পরিচয় হবো, তারপরে কথা বলবো। একটু নামটা বলবেন একটু।
রেশমা।
রেশমা। আচ্ছা, এরপরে মায়া।
মায়া।
আচ্ছা আমাদের মায়া। আচ্ছা আমাদের সিনথিয়া।
সিনথিয়া।
এরপরে আমাদের আপা এলিজা।
এলিজা।
আচ্ছা ঠিক আছে, সবাই প্রস্তুত তো? নিয়ম আছে হাত পিছনে, হাত সামনে রাখলে কিন্তু হবে না, সবারই হাত পিছনে থাকবে। হাত পিছনে রেখে যে সর্বপ্রথম আস্তে আস্তে আপেলটা খেয়ে শেষ করতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী হবে। তাহলে রেডি, ওয়ান টু থ্রি, শুরু হয়ে গেল আপেল খাওয়া। হাততালে, হাততালি কই, হাততালি কই? দেখা যাক, দেখা যাক, হয়ে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে ইনশাল্লাহ, চেষ্টা করলে হয়ে যাবে। ওয়াও, হাততালে, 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 অসাধারণ খেলা। দেখা যাক, হয়ে গেল। আম্মু একটু একটুখানি কিনে আম্মু, তুমি যাও। হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, অনুরোধ সবাইকে হাত পিছনে রাখতে হবে। দেখা যাক, অবশ্যই হবে, অবশ্যই হবে। দোস্ত ঝোলালে কিন্তু জুম করবা, এই ঝোলালেই করবা। অবশ্যই হবে, অবশ্যই হবে। দেখা যাক, একটু এদিক ঘুরে আসেন। দেখা যাক, দেখা যাক কিরা পারে। হয়ে গেল, মারছে, হয়ে গেল। হাত দেওয়া যাবে না কিন্তু, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। আরে কামড় কিন্তু পড়েছে, কামড় পড়েছে। অবশ্য হাত তালে, হাত তালে, হাত তালে, হাত তালে, হাত তালে। দেখা যাক, হাত দে না আম্মু, হাত দে না আম্মু, এইখানে সব করলে কালে করলে করলে হাত দেওয়া যাবে না। দেখা যাক, হাত দেওয়া হবে না, হাত দিচ্ছে কেটা? হাত দিলে কিন্তু সে ডিসকোয়ালিফাই, হাত দিলে ডিসকোয়ালিফাই।
ভাবি দেন দিন।
এ কিডা এটা
হ্যাঁ না না পুরো খাতে হবে, যত কমে তত ভালো লাগবে, তত কামড়াতে পারবে, তত কামড়াতে পারবে। দেখা যাক,
আল্লাহ কি করে খাবে না
হা বড় করতে হবে। দেখা যাক আম্মু, একটু হাটা বড় করে আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে ধৈর্য ধরে। আমাদের এসব কিন্তু এগিয়ে গেছে। দেখা যাক এখনো প্রতিযোগিতা চলছে, কে পারে। সবাই হাততালে। অসাধারণ। আচ্ছা, কেউ যদি ডিসকোয়ালিফাই হতে চায় হতে পারবে, সমস্যা নেই। কেউ যদি সিলিন্ডার হয় হতে পারবে। শুরু করেছে, হাততালে এটা শুরু কেবল করলো, হাততালি কই কামড় যেতে হয়েছে, সমস্যা নেই। দেখা যাক, এটা নিয়ম আছে, খুব স্লোলি কামড়, আস্তে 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 স্লোলি খাতে হবে, আস্তে আস্তে স্লোলি। হ্যাঁ, এগুলো নিয়ম, জোরে খালি হবে না, আস্তে আস্তে একদম গালে বাঁধিয়ে সুন্দর করে কামড় তুলতে হবে। দেখা যাক আম্মু, না পারলে তুমি চলে যেতে পারো মামা, আপেলটা ছিঁড়ে নিয়ে চলে যেতে পারো যদি না পারো। দেখা যাক।
নাহলে তো রাত্রিবেলা ওষুধ লাগবে না।
আচ্ছা, এখানে আমার রেশমা ভাবি কিন্তু মোটামুটি এগিয়ে গেছে।
সে বিজয়ী হয় হিসেবে। আর দিও না, আর না, আর
না রাখা যায়, আমাদের খুশবু কিন্তু ডিসকোয়ালিফাই, সে চলে গেল আপেলটা নিয়ে,
এখনো দুজন আছে।
দরকার নেই।
হলো না।
এই মা ঘাড় ব্যথা ব্যথা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের রেশমা কিন্তু এগিয়ে গেলেন। হাততালে, হাততালে, অসাধারণ, তিনি কিন্তু একটি কামড় কিন্তু দিয়েছেন, মাশাআল্লাহ, তার জন্য একটা হাততালি। তিনটে তিনটে ছিঁড়া লাগবে, ছিঁড়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওটা ছিঁড়ে নেন। আমাদের তরফ থেকে কিন্তু আহ তিনটে চিপস জিতে নিয়ে এলো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, হাততালে, জোরে হাততালে। তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাবেন আমাদের আপা এবং আমাদের ভাবি, আমাদের মেয়েরা কিন্তু আসলে চমৎকার একটা apple game খেললো। পাবেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।